তাদের পয়লা সাজা হবে বারো তারিখে ভোটে। আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করাবেন। এটি হবে পয়লা সাজা। কি এটা, এটা করবেন তো? আবার দুই হাত তোলেন। আল্লাহ।
আমাদের প্রার্থী সৈয়দ মেহেদী আহমদ রুমী, ওনাকে ধানের শীষের প্রার্থী হিসাবে বিপুল ভোটে বিজয়ী করা, এটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য।
আমাদের বাগুলাট ইউনিয়নে আমরা এই নয়টা ওয়ার্ডে আমরা সর্বোচ্চ ভোট দেব এবং এগারো দিনের ভিতরে আমাদের একটা আশা আছে।
বহুল আলোচিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুষ্টিয়া কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নে কুমারখালী খোকসা চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমীর বিশাল নির্বাচনী প্রচারণা সভা উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়। Bagulat Union বিএনপি কর্তৃক আয়োজিত নির্বাচনী প্রচারণা সভা রবিবার বিকাল চারটায় অত্র ইউনিয়নের ইউনাইটেড বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ চত্বরে অনুষ্ঠিত হয়। Bagulat Union বিএনপির সাবেক সভাপতি গুলাম সরোয়ার বিশ্বাসের সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর সার্বিক পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমারখালী খোকসা চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ধানের শীষের কাণ্ডারি সৈয়দ মেহেদী আহমেদ রুমি।
আমাদের পয়লা টার্গেট হলো কি? ভোট, ঠিক না? এই সতেরো আঠারো বছর তো এক্সপেক্টেড ভোট হয় নাই, ভালো ভোট হয় নাই। দিনের ভোট রাতে হয়েছে, রাতের ভোট পরের দিন হয়েছে, এই সমস্ত হয়ে ভোট জালিয়াতি হয়েছে। কিন্তু আমরা চাই এবার আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা আমাদের নীতি। আমরা চাই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ ক্রেডিবল ইলেকশন একটা হোক। সেই নির্বাচনে যারা জয়যুক্ত হবে তারা দেশ পরিচালনা করবে। কি এটা আপনারা চান না? হাত তোলেন, দুই হাত, দুই হাত। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন, আমি এই জিনিসগুলো আপনাদের জানাতে হবে। I don't mind for that, I don't care anybody except Almighty Allah and the local people of the locality. একটা দল চেষ্টা করছে টু ডিস্ট্রয় the election, জানেন তো এটা আপনারা? তারা বাড়ি বাড়ি যে মা বোনদের কাছে কোরআন ছোঁয়াচ্ছে, তাদের পয়লা সাজা হবে বারো তারিখে ভোটে। আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করাবেন। এটি হবে পয়লা সাজা। কি এটা, এটা করবেন তো? আবার দুই হাত তোলেন। আল্লাহ, আল্লাহ দেখো, আল্লাহ দেখো বাগুলাটের মানুষ কি চায়।
এ বিজয় আমার নয়, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের বিজয়, আপোষহীন নেত্রীর বিজয়, এটা তারেক রহমান সাহেবের বিজয়, নেতৃত্বের বিজয়, জাতীয়তাবাদী দলের বিজয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয়। কারণ আমরা চাই এটা সঠিক নির্বাচনে জনগণের সরকার কায়েম হোক। ডক্টর ইউনূস তো জনগণের সরকার না, তাই না? এনাকে বানানো হয়েছে, ভোটে হন নাই তুমি, ভোটে হবো আমরা। আল্লাহর যদি রহমত থাকে কোন বেটা আমাদের ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না, এক্সেপ্ট অলমাইটি আল্লাহ।
বক্তব্য রাখেন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। এদিকে অনুষ্ঠানের উদ্দেশ্য ও লক্ষ্য তুলে ধরেন নির্বাচনী সমাবেশের মূল আয়োজক গোলাম সরোয়ার বিশ্বাস ও মোহাম্মদ আলী।
একা এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে ধানের শীষের প্রার্থীকে বিজয় বিজয়ী করা। আমাদের প্রার্থী সৈয়দ মেহেদ আহমদ রুমি, ওনাকে ধানের শীষের প্রার্থী হিসাবে বিপুল ভোটে বিজয়ী করা, এটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য।
আমাদের যে আজকে এই জনসভা হচ্ছে, আমাদের এই Bagulat Union বিএনপির মানে একটা ঝড় উঠেছে। তাই আমরা আজকে নয়টা ওয়ার্ডের আর সমস্ত নেতৃবৃন্দ এবং কর্মী সহ এখানে উপস্থিত এবং মা বোনরা আমাদের মাঝে উপস্থিত। আজ আমাদের এখানে ধানের শীষের জোয়ার উপলক্ষে মেহেদী ভাইয়ের কাছ থেকে আমাদের এই এলাকার লোকজন তার দিক নির্দেশনামূলক জানার জন্যে এবং সে কি ওয়াদা করবে এই সমস্ত জানার জন্য আজ আমরা সবাই এখানে একত্র হয়েছি। ইতিপূর্বে মেহেদী ভাই বারবার এখানে এমপি হয়েছেন, তিনি আমাদের এলাকার উন্নয়নমূলক কাজ করেছেন। আমাদের এলাকার আর জনগণ তার বলতে পাগল, কারণ মেহেদী ভাইয়ের কোনো টাকা পয়সা নেই, কিন্তু জনগণ আছে। আজ দেখেন মেহেদী ভাইয়ের টাকা পয়সা নেই, নির্বাচনের মাঠে সে কিন্তু কোনো কিছু খরচ করতেছে না, যেহেতু তার টাকা নেই। সে এমন একটা ভালো লোক যে বারবার এমপি হওয়ার পরও তার বাপের পুরন বাড়িতেই থাকে, তার বাপের পুরন গাড়িতে ঘুরিয়ে বেড়ায়। আর যারা একবার এমপি হয়েছে তার দেখেন হাজার হাজার কোটি টাকা এবং তারা বিদেশে বাড়ি করেছে। আর আমাদের মেহেদী ভাইয়ের আর পয়সা নেই, কিন্তু কাজ জনগণের জোয়ার উঠেছে। আমরা আশা করি মেহেদী ভাই এখানে লক্ষাধিক ভোট বেশি পেয়ে সে এমপি হবে। আমাদের বাগুলাট ইউনিয়নে আমরা নয়টা ওয়ার্ডে আমরা সর্বোচ্চ ভোট দেব এবং এগারো দিনের ভিতরে আমাদের একটা আশা আছে যে আমরা সর্বোচ্চ ভোট উপহার দেব। যেহেতু আমাদের Bagulat Union একটা মনে হচ্ছে যে ঈদের একটা উৎসব চলতেছে, যেখানে যাবেন যার কাছে জিজ্ঞাসা করেন সবই ধানের শীষ, দল বল নির্বিশেষে সব আমরা ধানের শীষের মুখ। আমাদের এখানে যে গ্রুপ ছিল সব গ্রুপ এখন নেই, আমরা এখন একত্র হয়ে তারেক রহমান যে নির্দেশ দিয়েছে বেলা শেষে সব আমরা একত্র হয়ে ধানের শীষে আমরা সবাই ভোট করতেছি। সেই হিসাবে আমরা আশা করি যে আমরা Bagulat Union থেকে সর্বোচ্চ ভোট মেহেদী ভাইকে আমরা ধানের শীষে উপহার দেব। আমরা আপনাদের কাছে এইটাই চাওয়া পাওয়া করি যে আপনারা আমাদের এই সত্য প্রচারটা, সত্য কথাগুলো আপনারা একটু প্রচার করবেন যে মেহেদী ভাই যে একটা জোয়ার ধানের শীষে, মেহেদী ভাই যে একটা ভালো লোক, মেহেদী ভাই বারবার এমপি হওয়ার পরও তার কিন্তু বাড়ি গাড়ি নেই, কোনো কিছু নেই, তারপরেও দেখেন যে লক্ষ লক্ষ লোক তার পিছনে, কোনো সে টাকা পয়সা দিচ্ছে না, কিছু দিচ্ছে না, তার টাকা নেই, কিন্তু জনগণ লক্ষ লক্ষ আছে। তাই আপনারা এটা সঠিক প্রচার করবেন, এটি আপনাদের কাছে আমরা আশা রাখি। এই জাতীয় নির্বাচন আমরা যারা বিএনপি তার তো সবাই আমরা ধানের শীষে দেবো এবং আমাদের নেতা নির্দেশ দিয়েছে হ্যাঁ ভোটে আমরা ধানের শীষ এবং হ্যাঁ দুইটাই পাশাপাশি আমরা প্রচার চালাচ্ছি।
Mohammad Rafiq, R K news twenty four.